আসসালামু আলাইকুম, Madina Engineering Workshop থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমাদের সবসময় টোটা মেশিন, কোন machine, fibre machine, bobbin machine সবসময় আমাদের অর্ডার হয়ে থাকে এবং ইউটিউবে ভিডিও দেখে অনেকে আমাদেরকে অর্ডার দেয়। এরকম ইউটিউবে ভিডিও দেখে আমাদের এক ভাই সাভার থেকে আমাদের 4 হেডের একটি কোন মেশিন অর্ডার দিয়েছে, মানে ফাইবার মেশিন, যেটা ববিন থেকে ফাইবার হয়। আমাদের ববিন মেশিনে 2 হেড পরপর পায়া, 2 হেড পরপর বিয়ারিং এবং 2 হেড পরপর স্ট্যান্ড থাকে, জানি এই মেশিনটি কোনো হেঁচাহেঁচি না করে চলতে পারে। মেশিন দিয়ে লাচ্ছি থেকে আপনারা বড় বড় ববিন করতে পারবেন, এমনকি আপনার 5 পাউন্ড পর্যন্ত ববিন তৈরি হবে, খুব মোটা। আমি আপনাদেরকে মেশিনটা চালু দিয়ে দেখাচ্ছি, দেখতে পারবেন দর্শক বন্ধুরা কি স্মুথ ভাবে মেশিনটি চলে। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি কি স্মুথ ভাবে কোনো আওয়াজ ছাড়া চলে। আমি আপনাদের ফাইবার লাগিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সহজভাবে আমি ফাইবারটি লাগিয়ে দিয়েছি। এরকম প্রত্যেকটা হেড আপনারা চালাতে পারবেন খুব সহজে। এই মেশিন দিয়ে আপনারা খুব সুইং থ্রেডের সুতাগুলো আপনারা ভরতে পারবেন, এমন সবচেয়ে থেকে মোটা যে সুতাটা আছে জুতায় শিলা করে বা বস্তার সুতা, ওগুলো আপনারা এটা দিয়ে ভরতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের কারখানায় অনেক মেশিনে কাজ চলছে, যেমন এখানে আছে রেলিং মেশিন, তারপর ওদিকে আছে টোটা মেশিন। এই মেশিনটা কোন মেশিন ছিল, এই যে মেশিনটা দেখছেন 6 হেডের চায়না মেশিন, এই মেশিনটা দুটা করে কোন হতো। এই কোনগুলো আমরা রিপেয়ারিং করে নতুন করে অটো স্ট্যান্ড লাগিয়ে 5টা করে টোটা সুতা হচ্ছে, 5টা করে সুতা হচ্ছে, 6 হেডে 5টা করে 30টা সুতা হচ্ছে। এখানে আমরা সব ডিজিটাল সিস্টেমের অটো মেশিন দিয়ে দিয়েছি এবং আমাদের এখানে রেলিং মেশিন আছে এবং ইস্কান্দারের যে বাংলা মেশিনটা, এই মেশিনটা এখানে রেডি করে আছে। এগুলো সব প্রসেসিং চলতেছে আমাদের। আপনারা যদি আমাদের মেশিনগুলো অর্ডার দিতে চান যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানিঘাট ব্রিজের ঢালে নূর মসজিদের পাশে, কামরাঙ্গীরচর, ঢাকা।